আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি আবরকাতু। প্রিয় দর্শক, আজকে নিয়ে আসলাম আপনাদেরকে একটি ফুলের দোকানে, ফুল এবং বিভিন্ন ঘর সাজানো বিভিন্ন ধরনের আইটেমের একটি দোকানে। এখানে আসছি, আপনারা দেখেন এই যে পাখির বাসাটা দেখাইতেছি, এটা আসলে দেখতে বাস্তব পাখির মতো, কিন্তু এগুলা খেলনা পাখি। খেলনা বলতে কি বানানো পাখি। দেখছেন কি সুন্দর অসাধারন ফুলের তোড়া। আসলে এগুলো সবই কাপড়ের তৈরি, কাপড়কে বিভিন্নভাবে কাইটা দেখেন কত সুন্দর, মনে হয় যে রিয়েল গোলাপ ফুল। কেউ বলতে পারবেন যে এটা রিয়েল গোলাপ ফুল না, কিন্তু দেখেন এত নিখুঁতভাবে তৈরি করা হয়েছে। এগুলো এক একটা 550 টাকা। নিচের যে ফুলের ইয়াগুলা, টপগুলা 550 টাকা বলছে, জানি না কিছু কম হয় কিনা। এই দেখেন একেবারে সেম সেম একবারে কমলা, সেম একবারে লেবু, দেখেন সেম একেবারে কমলা থেকে কেউ কম বলবে না। আম দেখেন একবারে আম, সেম আম। ওই যে দেখেন আপেল, সেম আপেল, কেউ বলবে এটি খেলনা? কিন্তু দেখেন এত নিখুঁতভাবে এই দোকানের প্রত্যেকটা আইটেম তৈরি করছে। আরও সামনে অনেক আইটেম আছে, দেখামু আপনাদেরকে, অবাক হবেন। এত সুন্দর সুন্দর এত নানান ধরনের আইটেম যা আসলে আপনি দেখছেন কিনা জানি না, দেখে অবাক হবেন যে সবগুলোকে রিয়েল মনে হবে, কিন্তু একটাও রিয়েল না। দেখতেছেন কত সুন্দর ফুলের টব, এগুলা দিয়ে আসলে যে কোনো ঘরে সাজাইলে খুব সুন্দর দেখা যাবে। এক একটা 550 টাকা বলছে, হয়তো কিছুটা কম নিতে পারে আরও। তো দেখেন অসাধারণ লাগে, মনেই হবে না যে এটা কাপড়ের তৈরি বা এরকম মানে নকল ফুল। যে কেউ দেখলে ভাববে যে হ্যাঁ এটা রিয়েল ফুল, অথচ দেখেন এগুলো একটাও রিয়েল ফুল না। এত সুন্দর করে তারা বানাইছে যা আসলে বলার বাইরে। কত সুন্দর, কত নিখুঁতভাবে তারা বানাইছে এই ফুলগুলা। খুব পরিশ্রম করছে, যেরকম ঠিক মানুষকে আনন্দ দিচ্ছে ঠিক তেরকম মানুষ দেখেই মন ভরে যাবে যে কত সুন্দর ফুল, যে মানুষ এত সুন্দর করে বানাইছে। আসলেই খুবই অবাক লাগবে দেখলে যে অসাধারণ কি ফুল। কেউ বলবে এগুলা নকল ফুল বা এগুলা কাপড়ের তৈরি ফুল, অথচ এগুলা যে কেউ দেখলে বলবে যে রিয়েল গোলাপ। দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। এই যে এইটা দেখেন ফুলের যেই তোড়া, এটা কেউ বলবে যে এটা কাগজের তৈরি?
মানুষ কত নিখুঁতভাবে এই সমস্ত কারিগর যারা কত নিখুঁতভাবে তৈরি করছে। দেখেন প্রিন্টার, বিভিন্ন দৃশ্য এবং বিভিন্ন কোরআনের আয়াত লেখা, মক্কা শরীফ, মদিনা শরীফ, অনেক কিছুই এখানে আঁকা। এই যে দেখেন ফুলের টব, ছোট ছোট ফুলের টব, এগুলো সম্ভবত 100 বা 50 টাকা করে। যে কেউ দেখলে মনে পড়বে যে এগুলা নার্সারির ফুলের টব, কিন্তু না ভাই, এগুলা কাপড়ের তৈরি বানানো ফুলের টব বিক্রি করতেছেন। এগুলা যে কোনো বাসায় নিয়ে সাজাইবেন, অসাধারণ লাগবে। এই দোকানটা আসলে পুরাটাই একটা অসাধারণ একটা দোকান। আরও অনেক কিছু দেখাবো আপনাদেরকে। দেখেন এই দোকানে কত কিছু পাবেন আজকে। তো প্রত্যেকটা জিনিসেরই যেই মূল্য বলে তার থেকে কিছু মূল্যায় নেওয়া কমে নেওয়া যাবে। তো আপনারা দেখেন একটা একটা করে আপনাদেরকে প্রত্যেকটা প্রোডাক্ট দেখাবো। এখানে এত অসাধারণ অসাধারণ প্রোডাক্ট যা দেখে আপনিও অবাক হবেন যে কখন হয়তো দেখেন নাই। দেখেন কত সুন্দর ফুলের টব, এই পাশে কত রকমের ফুল, কি ফুল আপনার প্রয়োজন, কি ফুল আপনি নিতে চাচ্ছেন সেই ফুলটাই আছে। দেখেন ঘরের ব্যালকনিতে সাজায় রাখার জন্য যে সমস্ত গাছের ডাল সিস্টেম বলা হয় বা বিভিন্ন ফুল বলা হয়, সব ধরনের ফুল এখানে আছে। এই যে দেখেন কত ধরনের ফুল, আমার আসলে মন চাইছে সবগুলা নেওয়া যায়, এত সুন্দর লাগে ভাই, বিশ্বাস করেন অবাক হবেন দেখিয়া যে এত সুন্দর সুন্দর ফুল কখনো দেখা হয়েছে কিনা জানি না। তবে যারা না দেখছেন তারা একবার দেখা নেন যে এত অসাধারণ অসাধারণ ফুল। প্রত্যেকটা ফুলই কাগজের তৈরি বানানো, কাগজ না অথবা ফেব্রিক্সের তৈরি বানানো, কিন্তু মনেই হবে না যে এগুলো ফেব্রিক্সের ফুল। দেখেই যে কেউ বলবে যে হ্যাঁ এগুলা রিয়েল ফুল। আপনিও অবাক হবেন প্রথমে দেখে। দেখেন এগুলা ব্যালকনিতে সাজানো যায়, কত সুন্দর টপ সিস্টেম দেওয়া। এত সুন্দর টপ সিস্টেমের ফুল কেউ দেখছেন কিনা জানি না, তবে না দেখলে আপনারা কমেন্টে জানাইতে পারেন। এই ফুলের বিষয়ে যদি কেউ কিছু জানতে চান কমেন্টস করে অবশ্যই বলবেন যে এই ফুলের ব্যাপারে কি জানতে চান, অবশ্যই আমরা অ্যান্সার দিয়ে থাকব। অসাধারণ যত ফুল, এগুলা দিয়ে আসলে প্রত্যেকটা বাড়ির ব্যালকনিতে দিলে সেই সুন্দর দেখা যাবে। দেখেন কত সুন্দর সুন্দর ফুল, নানান কালারের নানান রঙের ফুল। কেউ এগুলাকে নকল বলবে না, কিন্তু বাস্তব জগতে এগুলা কাপড়ের তৈরি নকল ফুল। যে কেউ দেখলে ভাববে যে এগুলা রিয়েল ফুল।
কেউ অস্বীকারই করতে পারবে না। দেখেন এগুলাতে পানি দেওয়ার প্রয়োজন নাই, কারণ এগুলা কাপড়ের তৈরি। কত সুন্দর টব, প্রত্যেকটা বাসা বাড়ির জন্য এগুলা খুবই অসাধারণ। তো এই অসাধারণ ফুল সম্পর্কে কেউ যদি কোনো কিছু জানতে চান অবশ্যই সবাই কমেন্টসে জানাইতে পারবেন। দেখেন ঘড়িগুলা মাত্র 120 টাকা, কত সুন্দর ঘড়ি। ঘড়ির পাশেই দেখেন বিশাল একটা বাড়ির মেলা, মানে ঘরের মেলা, তাজমহল বা বিভিন্ন ঘর। দেখেন অনেকগুলা ঘর, এগুলা আসলে কাঠের তৈরি ঘর। ওই পাশে দেখেন পুতুল আছে, বিভিন্ন প্রাণীর তৈরি আছে। দেখেন কি লাগবে আপনার, বাঘ, হরিণ, ভাল্লুক, সিংহ, তারপর কুমির, তারপর কচ্ছপ, সব কিছু পাবেন এখানে। তো আরও দেখাবো যা আছে আপনাদেরকে। তবে এই জিনিসগুলো আমার খুবই পছন্দ, কেননা এগুলো ব্যালকনিতে খুব সুন্দর দেখায়। কিন্তু আমি আজকে আপাতত নিতেছি না, অন্য আরেকদিন নিব। আজকে আমার পকেট ফাঁকা ছিল। তো এগুলা যদি কেউ নিতে চান বা এগুলো সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই সবাই কমেন্টস করবেন, অবশ্যই কমেন্টসের রিপ্লাই দেওয়া হবে। কোন ধরনের ফুল চান, কি টব চান, এই টবে আপনার কখনো পানি দিতে হবে না, নিয়ে একেবারে রাখবেন, সৌন্দর্যে ভরপুর থাকবে আপনার বাসা। বাসা, বারান্দা, ব্যালকনি, যে কোনো জায়গায় এগুলা সাজানো যাবে। তবে যে কেউ প্রথমে দেখলে বলবে যে এটা রিয়েল ফুল, কিন্তু ভাবতেই অবাক লাগে যে এই ফুলটা রিয়েল না, এই ফুলটা আসলে কাপড়ের তৈরি ফুল। কত অসাধারণ লাগে এই ফুলটা দেখতে আসলে, কেউ না দেখলে বুঝতেই পারবে না যে এটা এত অসাধারণ। পাখির বাসাগুলা দেখেন, প্রত্যেকটা পাখির বাসাতে এক দুইটা করে পাখি দেওয়া আছে। তো এত সুন্দর নার্সারি সিস্টেমের এই দোকানটাতে যদি কেউ আসতে চান বা এই দোকানের কোনো টব আপনার পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন, আমরা আপনাদেরকে রিপ্লাই দিব। আপনারা আপনার কাঙ্ক্ষিত ফুলের টবটি বা যে কোনো পণ্যটি পেয়ে যাবেন। দেখেন পাখির বাসাগুলো এক একটা 250 টাকা এবং ছোট বাসাগুলো 100 টাকা বা 150 টাকা।
কত সুন্দর দেখতে। দুইটা পাখি, পাখির মুখের কাছে দেখেন, প্রত্যেকটা বাসার মুখের কাছে দুইটা করে পাখি রাখা হয়েছে। একটি পাখি উপরে আর একটি পাখি নিচে। এত অসাধারণ পাখির বাসাগুলা যারা তৈরি করছে তারা আসলেই খুব দক্ষ কারিগর। সাধারণ যে কেউ এই পাখির বাসা তৈরি করতে পারবে না। তো এই ফুলগুলা যে কারো পছন্দ হবে। দেখেন এত সুন্দর সুন্দর ফুল, এত রঙের রঙের ফুল, যা দেখলে আসলে মাথা ঘুরিয়ে যাবে যে কোনো মানুষের। যে এত সুন্দর টব, এগুলা বাসায় নিয়ে যায়, কিন্তু চাইলেও তো বাসায় নেওয়া যাবে না, টাকা হইলেই একমাত্র বাসায় নেওয়া যাবে। তো এরকম ফুলের আরও বিভিন্ন ধরনের ব্লগ ভিডিও করব, যদি আপনারা কমেন্টসে জানান যে এই ধরনের ভিডিও দেখতে চাই, তাহলে অবশ্যই সেই ব্লগ করব আমরা আমাদের সাধ্যের ভিতরে। তবে প্রত্যেকটা ব্লগেই আমরা সব কিছু সুন্দরভাবে দেখানোর চেষ্টা করি, যদিও আমাদের ছোট চ্যানেল। ইনশাল্লাহ সবাই সাপোর্ট থাকলে আমাদের চ্যানেল খুব দ্রুত আগাবে এবং দ্রুত অনেক বড় হয়ে যাবে। তো সবাই সাপোর্ট দিয়ে রাখবেন। তো এখানে যার যেই পণ্যটা পছন্দ হয়েছে কমেন্টসে বলতে পারেন, আপনাদেরকে দেওয়া হবে। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।